আমি ভুল করে ফেলছি মিলন, মাফ করে দাও। চলো এখান থেকে চলে যাই, তুমি আর আমি আমাদের মতো ভালো থাকি, চলো।
জায়গা দেখতেছো, এই যে গাছ, জমি, মাইলকে মাইল জায়গা, এই সব জায়গার না মালিক আছে, বুঝছো? যেমন তোমার বাপ, আর অনেকেই আছে যারা মালিক, যারা বড় লোক, যারা অনেক দেমাগ। হ্যাঁ গেছে না, এটি হচ্ছে মাটি। আমগো কাছে এটি হচ্ছে জাদু। এই যে মালিক গো, বড় বড় জায়গাগুলো না, ফাঁকা মাটি, ফাঁকা জায়গা। এই জায়গায় দিনের পর দিন, রাতের পর রাত শ্রম দিয়া কষ্ট করে ফসল ফলা কারা জানো? কৃষক। আমার বাপ, আমি। তুমি শহরে গেছো, শহর ভালো লাগছে, এটা কোনো সমস্যা না, শহর ভালো লাগার মতোই জায়গা। কিন্তু যখন তুমি আমার চোখের দিকে চেক হইছো না যে তোমার লগে আমার যায় কিনা, আমার হাতে টাকা ধরে দিছো, ওটা লইবার পারে নাই। কৃষক গরিব হইতে পারে, কৃষকের জমি নাই থাকবার পারে, কৃষক কিন্তু ছোট লোক না, বুঝছো? যে এত কাম, এত কিছু, এত কষ্ট, এত পরিশ্রম, এটা কিন্তু টাকার জন্য না। কয় টাকা কামাই, কয় টাকা কামাই? একজন কৃষক নিজের জমির ভিতরে দিনের পর দিন, বছরের পর বছর কষ্ট করার পরেও টাকা তোলার পারে না। তখন তোমার বাপের মতো লোকের কাছে নিজের জমি বেচা দেয়, পরে এই জমিতে আবার বর্গা খাটে। আমরাও খাটি, আমরা গরিব হইবার পারি, আমরা কিন্তু ছোট লোক না যে টাকা ধরাই দিছ। শহরের মানুষ অনেক বড় লোক, আমরা দেশ চালাই না, আমরা এই মহল্লা চালাই না, আমরা নিজের ঘরটা পর্যন্ত ঠিক মতো চালাইতে পারি না। শহরের মানুষে চালায়, মন্ত্রীরা চালায়, কিন্তু এই মন্ত্রীর পেটের ভিতরে যে খাওয়ান যায় না, ওই খাওয়ান আমরা বানাই। মন্ত্রীর পেট আমরা চালাই, দেশের পেট আমরা চালাই। শোনো একটা কথা কই, একটা গাছ যদি গোড়া দিয়ে কাটে লাও না, এটা দিয়ে তুমি আসবাবপত্র বানাইতে পারবা, ঘর বানাইতে পারবা, গাছ কিন্তু আর বানাইতে পারবা না, বুঝছো? আমার মনটা গাছের মতো, এটা কাটে লাইছো তুমি, তুমি নিজেই কেটে লাইছো।
এই মন দিয়ে আর তোমার ভালোবাসতে পারবো না আমি। বইটা ছাড়া নৌকা ভাসায় দিছো স্রোতে, এটা কেমনে ফেরত আইবো কও? আইতে তো চাই, কিন্তু বইটা তো নাই আমার কাছে। আমি তোমারে অনেক ভালোবাসি, আগে যেমন বাসতাম এখন আরো বেশি বাসি। কিন্তু তোমারে ভালোবাসার জন্য তোমার প্রয়োজন নাই। দূর থেকে দেখুম তুমি ভালো আছো, আমিও ভালো থাকুম। যাও গা, তুমি ভালো মানুষ, আমি দোয়া করি তুমি অনেক ভালো থাকো। তোমার কপালে কৃষক নাই, জমিদার আছে। যাও গা।